আসসালামু আলাইকুম এভরিওয়ান। Bangla Ludu Tournament-এ আমরা যখন ম্যাচ চেক করতেছি আপনারা উইন হচ্ছেন কিনা, সেই সময় আমরা একটা প্রবলেম ফেস করতেছি। তো মূলত প্রবলেমটা হচ্ছে কি, এই যে মেনুতে যে দেখেন আপনার প্রোফাইলের নাম কি আছে। আমার প্রোফাইলের নাম দেওয়া আছে শিহাব বস। এখন আপনারা দেখবেন যে আপনারা ধরেন একটা প্লেতে যাই, একটা ম্যাচে জয়েন হবেন, এই যে জয়েন, জয়েনে দেওয়ার পরে সোলো, এখানে গেম নেম হেয়ার, এখানে আপনারা দিলেন শিহাব বস, ঠিক আছে, শিহাব বস। তারপরে এখান থেকে জয়েন হয়ে যাবেন। আমার টাকা নাই তাই আমি জয়েন হতে পারছি না, এরকম। আর অবশ্যই অবশ্যই আরেকটা কাজ করে নিতে হবে, আপনারা লুডো কিংকে যাবেন, লুডো কিংকে যাওয়ার পরে আপনার প্রোফাইলের এখানে চাপ দিবেন। উপরে দেখেন ডান পাশের কর্নারে, বাম পাশের কর্নারে আপনার প্রোফাইলটা দেওয়া আছে, এই যে একটা মানুষের চিহ্ন আছে বাম পাশের উপরের কর্নারে সেটিংয়ের পাশে, ওটাতে চাপ দিবেন। ওটাতে চাপ দেওয়ার পরে আপনারা দেখবেন যে নিচে এডিট প্রোফাইল, এই এডিট প্রোফাইলে চাপ দিয়ে এখান থেকে আপনার নামটা ওইখানে যে নামটা ছিল ওইটা করে নেবেন। এই যে আমি করে নিচ্ছি। তারপরে এখান থেকে কন্টিনিউতে চাপ দিবেন। এখন এই নামটাই আপনারা ওখানে ব্যবহার করবেন, ওই নামটা ব্যবহার করেন, তাহলে আমরা বুঝতে আমাদের বুঝতে সুবিধা হবে যে আসলে কি আপনারা উইন হইছেন না অন্য কেউ হইছে। নাহলে অন্য কেউ উইন হইলে আপনারা যদি উইন হন তখন আমরা জিনিসটা ভেবে চিন্তে দেখতে আমাদের সমস্যা হচ্ছে, বুঝছেন? এই কাজটা করে নেবেন। এই কাজটা করে নিলে আর কোনো আমরা সমস্যা ফেস করব না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই এই কাজটি করে নেবেন।